বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই আছে অনেক দিন হয়ে গেছে সে লোক বিদেশ গিয়েছে, বিদেশ থেকে সেই লোক ফিরে আর আসছে না। যেই মা বাবা সন্তান অনেক দিন হচ্ছে বিদেশ গেছে, সে কোনো প্রকারে দেশে আসে না, সেই ব্যক্তিকে অতি জলদি একেবারে শর্টকাটে বাড়িতে নিয়ে আসতে পারবেন আর্জেন্ট এই কাজটা দিয়ে। বিদেশ থেকে সে অটোমেটিক চলে আসতে হবে। এই নকশাটা এত পাওয়ারফুল, এই নকশাটা এত কার্যকারী, এই নকশাটা কোনো দিন মিস হবে না আল্লাহর রহমতে। সম্মানিত ভাই ও বোনেরা, অনেক স্ত্রীর সাথে গ্যাঞ্জাম করে স্বামী বিদেশে গিয়ে আছে, ওই স্বামী কখনো দেশে ফিরতে রাজি না, সে কখনো আসবে না। ইনশাল্লাহ এই নকশা করবেন, সাথে সাথে তার ফলাফল দেখবেন, একদম পাখির মতো উইরা চলে আসতে হবে। আমি বলছি, যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের জানাইবেন, পারলে শেয়ার দিবেন। এই নকশাটা যখন করবেন তখন কিছু নিয়মকানুন মেনে শুনে জেনে করতেই হবে। যদি মা বাবা সন্তানের জন্য করেন তাহলে অবশ্যই সেই সন্তানের নাম এই নকশার পিছনে লেখা থাকতে হবে। সেই সন্তান কত বছর যাবৎ বিদেশ করছে, ওই বছরটা ওই বয়সটা উল্লেখ থাকতে হবে। যদি কোনো স্ত্রীর সাথে গ্যাঞ্জাম করে ঝগড়া কইরা রাগারাগি কইরা স্বামী বিদেশ থেকে আর আসে না, সেই স্বামীর আর আশা ভরসা নাই, সেই স্বামীকে ফিরিয়ে পাইতে চাইতেছেন, ফিরাইয়া নিয়ে আসতে চাইতেছেন, তাহলে অবশ্যই আপনি করতে পারেন ইনশাল্লাহ। বিশ্বাস ইমানের সহিত কাজটা করতে হবে। সম্মানিত ভাই বোনেরা, বিদেশ থাকা লোক ফিরিয়ে আসবে ইনশাল্লাহ, ফিরিয়ে আসবে, এই নকশাই নিয়ে আসবে আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে, আল্লাহর দয়া। তাহলে চলুন আমরা কিভাবে সেটা করব। যদি কাহারও কোনো লোক, কাহারও স্বামী অথবা কাহারও ভাই বা কাহারও ছেলে যদি বিদেশের বাড়িতে না আসে, তবে নিম্ন নকশাটা আপনারা মাটির উপরে লিখবেন। মাটির উপরে, শুধু খালি মাটির উপরে, কাগজের উপরে নয়, মাটির উপরে লিখিয়া ইহার প্রতি খের কুটা নিক্ষেপ করলে ওই লোক শীঘ্রই দেশে চলে আসবে। এই নকশাটা আপনারা মাটির উপরে লিখবেন, লেখা ওই জায়গাটা, যেই জায়গাটার মাধ্যমে এটা নিজের হাত দিয়া যে কোনো কাঠি অথবা একটি যে কোনো বস্তু দিয়া এটা মাটির উপরে লিখবেন। সেইখানে খের খুঁটা বেশি বেশি করে নিক্ষেপ করবেন, বিদেশি লোক অতি সত্বর ফিরিয়া বাড়িতে চলে আসবে।